বাংলাদেশ প্রিমিয়ার লিগে এবার নতুন ইতিহাস গড়তে পারে কলকাতা নাইট রাইডার্স। বিসিবির নিয়মের সংশোধনের পর প্রথমবারের মতো বিদেশি মালিকানায় ফ্র্যাঞ্চাইজি নেওয়ার দরজা পুরোপুরি খুলে গিয়েছে। বিসিবি নিশ্চিত করেছে, বিপিএল এর ফ্র্যাঞ্চাইজি মালিকানা এখন যে কোনো বিদেশি প্রতিষ্ঠান নিতে পারবে, যদি তারা বোর্ডের নিয়ম নীতি মেনে আবেদন করে। জানা গিয়েছে, এই সুযোগ কাজে লাগাতে ইতিমধ্যে আগ্রহ প্রকাশ করেছে কলকাতা নাইট রাইডার্স কর্তৃপক্ষ। বিশ্বজুড়ে জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজিটি বর্তমানে আইপিএল ছাড়াও ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগ এবং ইউএসের মেজর লিগ ক্রিকেটেও দল পরিচালনা করছে। এবার তারা চায় বাংলাদেশেও নিজেদের পরিধি বাড়াতে। কেকেআরের আগ্রহে বিপিএলের নতুন মাত্রা যোগ হতে পারে বলে মনে করছে অনেকেই। বিশ্বব্যাপী ক্রিকেট ব্র্যান্ড হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করা কেকেআর যদি বিপিএলে আসে, তাহলে বাংলাদেশের ক্রিকেটের জন্য এটি হবে এক বড় প্রাপ্তি। এতে শুধু প্রতিযোগিতা বাড়বে না, বেড়ে যাবে বিপিএলের আন্তর্জাতিক গ্রহণযোগ্যতাও। তবে এখনও বিসিবির অনুমোদন প্রক্রিয়া চলমান। সবকিছু ঠিকঠাক থাকলে কেকেআরকে হয়তো আমরা বিপিএলের মাঠে দেখতে পারি। বিসিবি জানিয়েছে, আবেদন যাচাই বাছাই শেষে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের মধ্যে ইতিমধ্যে বিষয়টি নিয়ে ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। এই উদ্যোগ বাস্তবায়িত হলে বিপিএল এর ইতিহাসে প্রথমবারের মতো সরাসরি আইপিএল মালিকানাধীন কোনো দল অংশ নিতে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কারা কারা কলকাতা নাইট রাইডার্সের মালিকানাধীন একটি দল বিপিএলে দেখতে চান, তারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান।